দেশবাসী আমাদের সবার একটি সাধারণ কষ্ট নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়া আজ আমরা খুব সহজ ভাষায় বলবো দাম আসলে কেন বাড়ে কিভাবে এই সমস্যার স্থায়ী সমাধান করা যায় এবং বাস্তবায়নে কারা ভূমিকা রাখবে আমরা প্রতিদিন বাজারে যাই দেখি কখনো সব কিছুর দাম হঠাৎ বেড়ে যায় আবার কোনো জিনিস পাওয়াই যায় না অনেকে বলেন এটা নাকি বিশ্ববাজারের প্রভাব ডলার সংকট বা ইনফ্লেশনের কারণে কিন্তু বাস্তবে এগুলো দাম বাড়ার আসল কারণ নয় দাম বাড়ার প্রধান কারণ হল দেশের ভিতরে থাকা কিছু শক্তিশালী সিন্ডিকেট যারা গুদামে মাল লুকায় কৃত্রিম সংকট তৈরি করে আর জনগণের কষ্টের উপর মুনাফা লুঠে অর্থাৎ দাম বাড়ানোর বাড়ানোর নাটাই বিশ্ববাজারের হাতে নয় বরং তাদের হাতেই যারা চোখের সামনে নয় পর্দার আড়ালে কাজ করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে যাতে সাধারণ মানুষ খুব সহজে বুঝতে পারে বাজারে কারসাজি কিভাবে হয় কিভাবে স্থায়ী সমাধান সম্ভব এবং সেই সমাধান বাস্তবায়নে কি করতে হবে আমরা আপনাদের দেখাবো শুধু গতানুগতিক ব্যবস্থা নয় একটি আধুনিক ডিজিটাল পদ্ধতিতে কিভাবে এই সমস্যার স্থায়ী ও কার্যকর সমাধান করা যায় এই সমস্যার সমাধান হল একটি জাতীয় ব্যবস্থা অর্থাৎ জাতীয় বাজার নীতি ন্যাশনাল মার্কেট কন্ট্রোল পলিসি এনএমসিপি এই নীতির লক্ষ্য বাজারকে লুকিয়ে রাখা নয় বরং বাজারকে দৃশ্যমান করা যেখানেই কিছু আর গোপন ঘটতে পারে না মতলব বাজারেও গোপন খেলায় লিপ্ত হতে পারে না এনএমসিপির কাজের প্রধান টুল হবে একটি অ্যাপ এই একটি জাতীয় অ্যাপের মাধ্যমেই এলসি থেকে বন্দরে আসা গুদাম আড়ত পাইকারি ও খুচরা বাজার সব কিছু এক জায়গা থেকে দেখা ট্র্যাক করা এবং নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এই অ্যাপের মাধ্যমে ইনভেন্টারি ম্যানেজমেন্ট অ্যাপ্লিকেশন আইএমএ দেখাবে এলসি কখন খোলা হলো পণ্য কখন দেশে এলো বন্দরে নামলো কি না গুদামে কত আছে কোথায় আছে এবং বাজারে কত দামে বিক্রি হচ্ছে যেখানে সমস্যা সেখানে এআই সঙ্গে সঙ্গে সতর্ক করবে এখানে স্টক লুকানো আছে এখানে দাম অস্বাভাবিক এখানে পরিবহন পরিবহন আটকে আছে এখন প্রশ্ন এই অ্যাপ কি বাংলাদেশে তৈরি করা সম্ভব উত্তর খুব সহজ অবশ্যই সম্ভব আমাদের দেশে পর্যাপ্ত আইটি বিশেষজ্ঞ আছেন তাছাড়া ডায়াসপোরা কমিউনিটিও সাহায্য করতে পারে প্রয়োজনীয় আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে বিশ্বমানের সফটওয়্যার কোম্পানিকে দিয়ে এই অ্যাপ তৈরি করা যাবে একবার এপটি চালু হলে বাংলাদেশের আইটি বিশেষজ্ঞরাও সহজেই এটি পরিচালনা করতে পারবেন এবং নিরন্তর উন্নয়ন ঘটাতে পারবেন এখন প্রশ্ন এই সিস্টেম বাস্তবায়ন কিভাবে হবে প্রথমে একটি পাইলট প্রজেক্ট যে কোনো একটি জেলা বা মহানগরে যেখানে তিরিশ থেকে ষাট দিনের ডেটা সংগ্রহ করে বুঝা যাবে বাজারের কথায় দুর্বলতা আছে পাইলট সফল হলে ধাপে ধাপে এটি দেশ জুড়ে বিস্তার করা হবে প্রথমে জেলা বিভাগ পুরো দেশ এই সিস্টেম চালাতে প্রতিটি আড়ত গুদাম বাইকার ও পরিবহন প্রতিষ্ঠানে একজন আইটি ডেটা অপারেটর লাগবে এর মানে তিন থেকে পাঁচ লাখ নতুন চাকরির সৃষ্টি যুবকদের জন্য বিশাল কর্মসংস্থান এবং দেশের ডিজিটাল দক্ষতার উন্নয়ন এই সিস্টেম তিনভাবে বাজার নিয়ন্ত্রণ করবে এক ডেটা কন্ট্রোল প্রতিদিন স্টক দাম বিক্রির আপডেট দুই অ্যালার্ট কন্ট্রোল এআই জানাবে কোথায় অস্বাভাবিকতা তিন অ্যাকশন কন্ট্রোল জেলা পর্যায়ে দ্রুত ব্যবস্থা গুদামশীল জরিমানা লাইসেন্স স্থগিত বা প্রয়োজনে আইনগত ব্যবস্থা এনএমসিপি বাস্তবায়িত হলে নিত্য পণ্যের দাম কমবে সিন্ডিকেট বাঙবে বাজার হবে স্বচ্ছ কৃষক ন্যায্য দাম পাবে জনগণ স্বস্তি পাবে অর্থনীতি শক্তিশালী হবে কারণ বাজার হলো একটি দেশের হার্টবিট হার্টবিট ঠিক থাকলে দেশও ঠিক থাকে এবং একটি সত্য কথা স্পিচস ক্যান মুভ হার্ট বাট সিস্টেম দি কান্ট্রি আমাদের দরকার এমন একটি সিস্টেম যা দেশের বাজারকে স্থিতিশীল রাখবে এবং মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে আনবে সব শেষে একটি কথা যদি আমরা সত্যি পরিবর্তন চাই তাহলে এই ধারণাটি সবার মাঝে ছড়িয়ে দিতে হবে ভিডিওটি যারা শুনেছেন আমাদের দায়িত্ব এই আইডিয়াটি ছড়িয়ে দেয়া যাতে দেশের দায়িত্বশীলদের শুভ বুদ্ধি জাগ্রত হয় এবং এটি বাস্তবায়ন করা যায় কল্পনা করুন যদি দেশের পুরো বাজার লাইভ পর্যবেক্ষণ করা যায় এবং যেখানে এই অনিয়ম সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায় তাহলে মানুষের জীবনে কত বড় স্বস্তি ফিরে আসতে পারে নিজেকে প্রশ্ন করুক আমরা কি সেই দিনটি দেখতে চাই না ধন্যবাদ সবাইকে